গ্লাস মাস্টার বিডির নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো 5 মিলি ক্রিস্টাল ক্লিয়ার গ্লাসের প্রাইস সম্পর্কে। দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গ্লাসটি রয়েছে এটি হলো 5 mm crystal clear glass. এই গ্লাসগুলো সম্পূর্ণভাবে বিদেশ থেকে আমদানি করা হয়। দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার গ্লাসগুলো, বাংলাদেশি যে গ্লাসগুলো উৎপন্ন করা হয় এই গ্লাসগুলোর থেকে অনেকাংশে ক্লিয়ার। এই গ্লাসটি ক্রিস্টাল ক্লিয়ার, অনেকে চায়না ক্রিস্টাল ক্লিয়ার বলে, অনেকে চায়না গ্লাস বলে এই গ্লাসটিকে। এই ক্রিস্টাল ক্লিয়ার 5 mm গ্লাসগুলো আপনারা আপনাদের বাসাবাড়ির স্লাইডিং জানালা, ফিক্সড জানালা, বিভিন্ন ধরনের পার্টিশনেও ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা স্বচ্ছ এই গ্লাসগুলা। 5 mm crystal clear glass বর্তমান মার্কেটে 170 টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে। আমরা সমগ্র বাংলাদেশ গ্লাস ডেলিভারি দিয়ে থাকি এবং সকল প্রকার থাই অ্যালুমিনিয়াম এবং গ্লাসের সকল কাজ করে থাকি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।